কেউ যদি প্রতিবেশীর নামে মিথ্যা অপবাদ দেয় তাহলে দুনিয়া আখিরাতে তার শাস্তির বিধানটা কি? প্রতিবেশীর নামে যদি কেউ মিথ্যা অপবাদ দেয় তাহলে দুনিয়া আখিরাতে তাদের শাস্তির বিধানটা কি হবে? প্রথম আমরা বলি যে আসলে মানুষ খারাপ ধারণা থেকেই আসলে এই অপবাদটা দেয়। প্রথমত ধারণা খারাপ করে, তারপরে সে এটাকে বিশ্বাসে পরিণত করে, তারপরে সে মানুষকে তোহমাত দেয়, অপবাদ দেয়। তো এখানে আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এটাকে প্রবলভাবে নিষেধ করেছেন, খারাপ ধারণা করতে নিষেধ করেছেন। সূরা আল হুজুরাতে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন। হে ঈমানদার লোকেরা, তোমরা অধিক ধারণা থেকে বিরত থাকো, কারণ কোনো কোনো ধারণা পাপ। এখানে ইমাম ইবনু কাসীর রাহিমাহুল্লাহ খুব সুন্দর করে এর ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, ইয়াকুলু তাআলা নাহিয়ান ইবাদাহুল মুমিনিন আন কাসীরিন মিনায-যন্নি ওয়া হুয়া আত-তুহমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুমিন বান্দাদেরকে এখানে অনেক বেশি ধারণা করা থেকে নিষেধ করেছেন। আর অনেক বেশি ধারণা মানেই হচ্ছে তোহমাত দেওয়া বা অপবাদ দেওয়া। এটা ইমাম ইবনু কাসীর বলছেন। ওয়াত-তাখাউউন লিল আহলি ওয়াল আকারিবি ওয়ান নাসি ফি গায়রি মাহাল্লিহি, এবং নিজের পরিবারের সদস্য, আত্মীয় স্বজন বা মানুষকে, হ্যাঁ, মানুষের সাথে এভাবে মানে বদধারণা করা, অনুমান করা, এটা সঠিক নয়। ইমাম ইবনু কাসীর আয়াতের ব্যাখ্যায় এতটুকু বলেছেন। আর যদি কেউ এই যে খারাপ ধারণা করলো, কথা বলল পিছনে গীবত, এটা তো এখানে আমরা দেখলাম এই যে 12 নম্বর আয়াতে গীবতেরও কথা বলা হয়েছে, সবটাই কবিরা গুনাহ এবং হারাম। কিন্তু এর চাইতে বড় হচ্ছে এমন কোনো তোহমাত দেওয়া যেটা ব্যক্তির মধ্যে নেই, মিথ্যা অপবাদ যেটাকে আপনি বললেন, এই মিথ্যা অপবাদ নিয়েও আমরা আল কোরআনের মধ্যে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বক্তব্য রেখেছেন। যেমন সূরাতুল আহজাবের 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা। আর যারা মোমেন পুরুষ এবং মোমেন নারীদেরকে যা তারা করেনি সেরকম বিষয়ে তাদেরকে কষ্ট দেয়, তাহলে তারা তো বড় ধরনের অপবাদ এবং প্রকাশ্য পাপ তারা নিজেরা বহন করে নিল। এবং এক্ষেত্রে ইমাম ইবনু কাসীর তিনি বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু, এই যে আল্লাহ তাআলা আয়াতটা এখানে বললেন যে যা করেনি তারা সেটা দিয়ে যদি মোমেন নর নারীকে কেউ কষ্ট দেয়, এর অর্থ কি? এর অর্থ হলো ইয়ানসিবুনা ইলাইহিম মা হুম বুরাআউ মিনহুম, তারা কষ্ট দিল এভাবে যে তারা ওনাদের প্রতি এমন কিছু নেসবত করলো, এমন কিছু সম্পর্কিত করলো যা থেকে তারা মুক্ত, যা তারা করেনি। লাম ইয়ামালুহু ওয়া লাম ইয়াফআলুহু, তারা এমন কোনো আমলও করেনি, এমন কোনো অ্যাকশনেও তারা যায়নি। আচ্ছা, তাহলে এখানে এই জিনিসটা আমরা পেলাম। আর আমরা এখানে দেখি যে শাস্তি, আপনি বলছেন দুনিয়া আখিরাতে কি শাস্তি হতে পারে? যারা মিথ্যা অপবাদ দেয়, মিথ্যা অপবাদটা দুরকম। একটা হলো যে যেমন সে কালকে পড়ে নাই অথচ তার পড়া উচিত ছিল, তারপরে সে কালকে মানে এই কাজটা করে নাই ওই কাজটা, এই ধরনের একটা মিথ্যা অপবাদ। আর আরেকটা মিথ্যা অপবাদ হচ্ছে বড় ধরনের অপবাদ, যেমন সে জেনা করেছে, ব্যভিচার করেছে, চুরি করেছে, এরকম। বিশেষ করে জেনার অপবাদটার শাস্তি কিন্তু সূরাত নূরের 5 এবং 4 নম্বর, 4 এবং 5 নম্বর আয়াতে এবং 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। যেমন এখানে উল্লেখ করা হয়েছে ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত, যারা সতীসাধ্যী নারীকে মিথ্যা অপবাদ দেয়, সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, এবং তাদের এই কথার পক্ষে তারা চারজন সাক্ষীকে উপস্থিত করেনি, যে চারজন সাক্ষী একই সাক্ষ্য দেবে, ভিন্ন রকম সাক্ষ্য দেবে না। ফাজলিদুহুম 80 জালদা, তাহলে তাদেরকে 80টা বেত্রাঘাত করো। ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, এবং তাদের সাক্ষ্য কখনো গ্রহণ করো না। ওয়া উলাইকা হুমুল ফাসিকুন, এরা হলো ফাসিক। আর এর বাইরে দুনিয়া আখিরাতের শাস্তি সম্পর্কে সূরাত নূরে 23 নম্বর আয়াতে বলা হয়েছে ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাত, নিশ্চয়ই যারা সতীসাধ্যী কিছুটা গাফেল, যে নিজের ব্যাপারে অতটা সতর্ক নয়, অসতর্ক, সতীসাধ্যী মুমিন নারীদেরকে যারা মিথ্যা অপবাদ দেয়, লুইনু ফিদ দুনিয়া, দুনিয়ায় তাদের লানাত হবে, তাদের অভিসম্পাত করা হবে, ওয়াল আখিরা, এবং আখিরাতেও তাদেরকে লানাত করা হবে, ওয়ালাহুম আযাবুন আযীম, এবং আখিরাতে তাদের জন্য থাকবে কঠিন মর্মন্তুদ শাস্তি। আচ্ছা, এখানে তাদের এই শাস্তির ব্যাপারে আমরা আরও একটা হাদিস পাই, যে হাদিসটি শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলে উল্লেখ করেছেন। ইমাম আহমদ এই হাদিসটি তিনি তাখরিজ করেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমান ক্বালা ফি মুমিনিন মা লাইসা ফিহি, যে ব্যক্তি মুমিনের ব্যাপারে এমন কিছু বলে যা তার মধ্যে নেই, সাকাহুল্লাহু মিন রাদগাতিল খাবালি হাত্তা ইয়াখরুজা মিম্মা ক্বাল ওয়ালাইসা বিখারিজিন। বলছে যে আল্লাহ তাআলা তাকে রাদগাতুল খাবাল থেকে পান করাবেন। রাদগাতুল খাবাল ওলামায়ে কেরাম বলেছেন এটা হলো জাহান্নামবাসীরা দগ্ধ হতে হতে তাদের শরীর থেকে যে দুর্গন্ধযুক্ত পুঁজটা বের হবে, সেই পুঁজটাকে বলা হয় রাদগাতুল খাবাল। এইটা তাদেরকে পান করাবেন, এটা তাদেরকে পান করাবেন। তাহলে এই যে আমরা আখিরাতে কঠিন শাস্তির কথা পেলাম, আর দুনিয়াতে অপবাদ দেওয়া এটা কঠিন। অপবাদটা যদি ব্যক্তির মানিজ্যতে এবং ইমেজের মধ্যে বড় ধরনের ক্ষতি সৃষ্টি করে এবং ক্ষত দেয়, আঘাত করে, তার মানিজ্যত, সামাজিক সম্ভ্রম নষ্ট হয়, তাহলে এটা আইনত দণ্ডনীয় অফেন্স হিসেবে গণ্য হবে এবং এক্ষেত্রে মুসলিম বিচারক তাকে জেল এবং জরিমানা করতে পারেন।
জেল এবং জরিমানা করতে পারেন। এটাকে বলা হয় তাজির। তাজির সেই অথরিটি মুসলিম বিচারককে কুরআন-সুন্নাহ ভিত্তিক দেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল যে মিথ্যা অপবাদ দেওয়া এটা ভয়ঙ্কর একটা পাপের কাজ। তো আমরা আশা করি এ থেকে নিজেদেরকে আমরা রক্ষা